শুক্রবার গৌরী দাস ও তার পরিবার পশ্চিম মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, দীপ শূর নামের এক যুবক আশীর্বাদ পর্ব সম্পন্ন করলেও বিয়েতে অস্বীকৃতি জানিয়েছে। এ নিয়ে সম্প্রতি আমতলী থানার সামনে গৌরী দাসের পরিবার প্রতিবাদে নেমেছিল। পরবর্তীতে পশ্চিম মহিলা থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি তারা জানান, পশ্চিম মহিলা থানার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি আমতলী থানার এক মহিলা সাব ইন্সপেক্টরের হাতে লাঞ্ছনার শিকার হয়েছেন বলেও দাবি করেন গৌরী দাস ও তার পরিবার। তারা ঘটনার ন্যায় বিচার দাবি করেছেন।
থানাতে গেছি, তো আয়া আমি কইছি যে কেস দিছিলাম আজকে দশ দিন হয়ে আছে। তো আমি একটা পোলাটা ভালো পেতাম, পোলাটা নাম হচ্ছে দীপসু। তো হ্যাঁ বাড়ি হচ্ছে সিদ্ধার্থ। তো হ্যাঁ আমার বিয়া অভিনয় কইরা হ্যাঁ গেছে আশীর্বাদ হয়েছেন, আশীর্বাদ করে হ্যাঁ বিয়া করতো না, না করে গেছে। না করতে পরে আমি কিছু কিনলি গা তো অন্য ছিল প্রেম করে এইসব কথা কইতেছে আমার। তারপরে এইসব কথা কইতে পরে একদিন আমি দৌড়ছি হ্যাঁ এই মায়াটা লগে। তো এই সময় কইছে বিয়া সিয়া করতো না। আমি বলছি ঠিক আছে তুই বিয়া করতি না, আমিও দেখি তুই কেমনে চলে। তারপর আমি থানাতে আইছি, আয়া হ্যাঁ নামে কেস দিচ্ছে পরে দিয়া আমার থানাতে কোনো রিপ্লাই হয়েছে না। কইছে তারা আসামি গুলো পালিয়ে গেছে। হ্যাঁ আসামি পালিয়ে গেছে। তো আমি দিয়ে না রাস্তায় রোডে উঠে দেখি পাবলিকের সামনে হ্যাঁ ঘুরাঘুরি ঘুরি করতো। তো আমি এটাই চাই, আমার মতো জীবনটা নষ্ট করতে চাই না, অন্য কেউ মায়া যেমন হ্যাঁ জীবনটা নষ্ট করুক, আমি এটা প্রতিবাদ চাই। যদি প্রতিবাদ না পাই তো আমি পাবলিকের সামনে আমি তার সেটাই মরে যাবো। আমার মতন জীবন নষ্ট করতে চাই না, অন্য কেউ মায়া জীবন নষ্ট করতে। তারা আমি তো বিয়া করতে পারতাম না, তো এমন তো এরকম না হয় অন্য কেউ চাই, প্রতিবাদ চাই। বিজেপি রিটার্ন করে, বিজেপির নেতা বলে হ্যাঁ না জানে, হ্যাঁ কয় বিজেপি ধমকি হবে যে তুই কি তা করবি করে না, আমি তোর ধমকাইতে আমার ধমকাইতেছে। হ্যাঁ দেখি কি করতে পারবে তুই, আমার ওগুলো কাটতে লাগবে, ওইটা করে লাগবে। আমার কিন্তু বিজেপি আছে, বিজেপির মানুষ আছে, তুই কিচ্ছু করতে পারছে না, আমার এই ধমকি রাখে।
থানাত গেছি মায়ের লইয়া, মায়ের বিচারের লেগে গেছি। পরে আমতলী থানা ম্যাডামে আমার মাইক দূর করছে। পরে দেয়া তাই না আমারে কইতেছে ইয়ে সুস্মিতা ম্যাডামে তাই না সিভিল ড্রেসে এন ছেলে আসলো সিভিল ড্রেসে, একটা নারী এসে আমার কইতেছে ছেলেটার সামনে। এরপরে বিচার পাইছি না দেখতে, আমি তো মেয়ের লইয়ে গেছি, মেয়ের বিচার করবো না, মেয়ের বিচার না করে সেটা তাই না সামনে আমার লজ্জা, আমি গাড়ি রাস্তা দিয়ে বলছি বড় সুস্মিতা ম্যাডাম আমার অনেক মারধর করছে, আমার পেশেন্ট আছে, অনেক মারধর করেছিল, দৌড়ে টাইনে। রাস্তা।